হ্যালো বন্ধুরা, তো দেখো বিকাল থেকে আমি নতুন একটা ব্লগ চালু করলাম। তো এটা কোথায় যাচ্ছি বুঝতে পারছো কি? তো অনেক সেজে গুজেছি, তো ছট পুজো আছে, তো ছট পুজোয় যাওয়া হচ্ছে। আর দেখো মিষ্টির দোকানে ঢুকে পড়েছি মিষ্টি কেনার জন্যে। যাওয়ার পথে মিষ্টিটা কিনে নিয়ে যাব। আর যাচ্ছি হলো আমি এবার একটা বান্ধবীর বাড়িতে। তাই দেখো আমি বান্ধবীর বাড়ি পৌঁছেও গেছি, অনেকটা খুব একটা দূরও নয়। আর এবছরে বাড়ি যাওয়া হয়নি, যাওয়া হয়নি এই কারণেই, পুজো আমাদের বাড়িতেও পুজো হয়, তো যাওয়া হয়নি। তো প্রিয়র জন্যেই যাওয়া হয়নি, প্রিয় ছোটো, প্রিয়র ঠান্ডা লেগে যাওয়ার জন্যেই আমি আরও যাইনি। তো আমাদের বাড়িটা যেখানে আছে না, সেখানে একটু খুব ঠান্ডা মতন পড়ে যায়, প্রচণ্ড ঠান্ডা। তো চন্দননগরের দিকে প্রচুর ঠান্ডা পড়ে গেছিলো, তো সেই জন্য এবছর কী করেছি আর যাইনি। তো প্রিয়র প্রচণ্ড ঠান্ডা, এমনি ধাঁত আছে লেগে যায় একটুতেই, তো সেই কারণেই যাওয়া হয়নি। তো বান্ধবীটা আমাকে অনেকবার করে ফোন করেছিল, তো অনেকবার বলেছে আয় আমাদের বাড়িতে, তাহলে <clears throat> যাচ্ছিস না যখন। তো সেই জন্যেই দেখো এখানে চলে এসেছি বিকালের ঘাটেতে। আর সকালের ঘাটে ভেবেছিলাম আসবো না, তো অনেক করেই রিকোয়েস্ট করছে আসার জন্যে। তো দেখছি কি করবো, এখনও বলা যাচ্ছে না আসতে পারবো কি না, কেন কি ভোরবেলা ঘাট মানে সেই তিনটে চারটের সময় থেকে উঠে আমাকে আসতে হবে। তার আগে থাকতে তিনটে চারটের সময় যদি আসতে হয় তাহলে আমাকে মোটামুটি দুটো থেকে রাত্রি উঠে আমাকে রেডিও হতে হবে। তা তারপরে প্রিয় আবার একা, কাকার কা তবু প্রিয়র কাকা আছে, দেখি যদি কাকা কাকার উপরে রেখে আসা যায়। প্রিয়র বাবা তো প্রচণ্ড ঘুমায়, মানে কি বলবো উঠতেই পারে না। আর চলো এদিকে দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। তো এবার আমরা বাড়ির দিকে হাঁটা দিয়ে দেবো। তো এদিকে একটু ছবি টবি তোলা হবে, তো সেই জন্যই সব দাঁড়িয়ে আছি আমরা একটু। তো এই দেখো সব সবাই ছবি তুলছি। তো ছবি তুলে তুলে আমরা এবার সব যাব। আর ডালা আমাদের চলে গেছে। তো এই দেখো হাঁটাও দিয়ে দিয়েছি। আর একটু বান্ধবীর বাড়িতে যাব, গিয়ে একটু বসে জল মিষ্টি সব নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো দেখো খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর টোটোর এখানে প্রচুর লাইন, তো কি বলবো, তো দেখি আগে টোটো পাই কি না বুঝতে পারছি না। তো হাঁটা দিতে থাকি, টোটো যদি পেয়ে যাই ভালো। তাই দেখো আমাদের শুরু হয়ে গেছে বাড়ির রাস্তার গেট। আর যেখানে সেখানে আমার বোন খালি ছবি তোলার জন্য বসে পড়ছে। আর এদিকে দেখো জগদ্ধাত্রী পুজো আছে তার সাথে, তো জগদ্ধাত্রী পুজোটাও হয়ে যাচ্ছে।
এখন বাড়ি যাচ্ছি, ছট পূজা কমপ্লিট হলো বিকালে, আবার ভোরবেলা আসবো।
তো টোটো দেখো পেয়ে গেছি, তো টোটোতে আমরা সবাই উঠেও পড়েছি। আর বিকালে ছট পুজো তো কমপ্লিট হয়ে গেল, এবার সকালের পুজোটা দেখা যাবে কি হবে। তো বান্ধবী তো অনেক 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 করে রিকোয়েস্ট করেছে আসার জন্যে, তো যেতেই হবে, না গেলে খুব মানে কি বলবো রেগে যাবে। তো সেই জন্যই ভেবেছি না সকালে যা যেতেই হবে। তো তাড়াতাড়ি করে এখন দেখো বাড়ি যাব, গিয়ে যত তাড়াতাড়ি পারবো রান্না বান্না সারবো। রান্না বান্না সারবো বলতে বোন বলছে চাউমিন খাবে, তো দেখি যদি পাই চাউমিনটা নিয়েই আমরা বাড়িতে যাব সোজা। এই দেখো তো চাউমিন নিয়েই ঢুকেছি পুরো বাড়িতে, আর বোন বসে পড়েছে একদম চাউমিন খাওয়ার জন্যে, সে একদম সাজাচ্ছে গোজাচ্ছে। আর এদিকে দেখো জিজু ঘুমিয়ে আছে, তো ফোন করে জিজুকেই বলে দিয়েছিলো চাউমিন আনতে, তো জামাইবাবু চাউমিন নিয়ে চলে এসেছিলো। আর এদিকে দেখো আমরা তারপর জামা কাপড় ছেড়ে চাউমিন খেয়ে আমি আর প্রিয় কী করছি, খেলা করছি একদম। প্রিয়কে তো বিকালের ঘাটে নিয়ে গেছিলাম, কিন্তু সকালের ঘাটে আমি কালকে নিয়ে যাব না একদমই, কেন কি প্রিয়র ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। আর আমাদের এই দিকটা তো বেশ ভালোই ঠান্ডা আছে ভোরের দিকটাতে, তো সেই জন্য। আর প্রিয় দেখছো কি সুন্দর নারকেল তেল মাখছে, মানে নারকেল তেল মাখতে পারে। আর এই দেখো আমরা ভোরবেলা দেখো এখন বাজতে যায় মোটামুটি চারটে, তো চারটের সময় দেখো আমরা বেরিয়ে পড়েছি ঘাটেতে যাবো বলে। তো এখান থেকে আমরা টোটো পাইনি, তো দেখো এখনও অন্ধকার আছে, তো আলো ফুটছে একটু একটু। তো আমরা চলে এসেছি দেখো ঘাটেতে, আর ঘাটে এসে দেখো সূর্য উঠছে, তো খুব সুন্দর লাগছে একদম যাকে বলে। এত সকালবেলা পুরো কুয়াশা ভর্তি রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে আসছিলাম, মানে খুব সুন্দর লাগছিল। তো দেখো পুরোপুরি সূর্যটা এবার উঠে পড়েছে, এবার একে একে সবাই কিন্তু জলে এবার নামবে। তো দেখো একে একে সবাই নামছে, আর এখনও অবধি খুব একটা ভিড় হয়নি ঘাটে, তো মোটামুটি ফাঁকার মধ্যেই আমরা মোটামুটি এসেছিলাম। এখন একটু একটু করে ভিড় হচ্ছে। আর এইদিকে যেটা ডন্ডি খেটে যে নামলো, এনার কালকেও ভর হয়েছিল আর আজকে সকালেও ভর হয়েছে। তো আমি এরম ভর হওয়াটা প্রথম মানে দেখলাম। তো আমাদের এত বছর পুজো হয়েছে কিন্তু আমি কোনো দিন এরম ভর হওয়া দেখিনি, তাই ফার্স্ট আমি এরম ভর হতে দেখলাম এখানে এসে। তো আর এরম ফার্স্টেই আমার বান্ধবীর বাড়িতে এরম পুজোতে আসা, আর আমার কোনো বছরই কোনো বান্ধবীর বাড়িতে আমি পুজোতে যাইনি, এই ফার্স্টই এসেছি। তো প্রত্যেক বছরে বাড়িতেই আমাদের পুজো হয়, প্রত্যেক বছর চলে যাই। আর এবছর যাইনি, মনও খুব খারাপ করছিল, আর বাড়িতে খুব ঝগড়া হয়ে গেছিলো, সবাই অনেক করে বলছিল যেতে। তো এবার কি বলো তো, ছোটো বাচ্চা নিয়ে তো সব জায়গায় এখন যাওয়াটা অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছে। তো সবাই তো সব প্রবলেমটা তো বুঝছে না, আর বোঝাতে আমি পারছি না। তবে আমি বলেছি একটু বড় হলে অবশ্যই সব জায়গাতেই যাব। এখন যতক্ষণ না প্রিয় বড় হচ্ছে কোনো জায়গাটাতেই যাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার।
তো চলো দেখো সবাই একে একে নামছে, আর এদিকে এবার বোনও নামবে জলেতে দুধ জল দিতে। আর আমি আজ এখন নামবো না, কেন কি আমার ঠান্ডা লেগে এমনি একটু লেগে আছে, তো আমি ওই জন্যে ঠিক করেছি জলে একদমই নামবো না। তো বোন নামতে গেছে, ওই যে বোন নেমেও পড়েছে দেখো জলেতে দুধ জল দিতে। আর বারবার করে বলে গেছে ছবি তোলার জন্যে। তো আমি তো খুব একটা ছবি সত্যি কথা বলতে তুলছি না, আমি তো ভিডিওটাই বেশিরভাগ করছি। তো বোন তো খুব খুশি যাচ্ছে, তো খালি বলছে একটা ছবি তুলে দিচ্ছি না ওকে। তো যাই হোক, তো একটা ছবি দু তিনটে আমি তুলে দিয়েছি, তুলে টুলে দিয়েই আমি ভিডিওগুলো করছি তারপরে। তো দেখো হয়ে গেছে, ও উপরের দিকে এবার চলে আসছে। আর আমি নামিনি বলেও বেশিক্ষণ জলেও থাকবেও না, ও খালি আমাকে বারবার করে নামতে বলছিল। আর এই দেখো সবাই এখন দুধ জলটা দিচ্ছে। তো পুজো প্রায় শেষ হয়ে মানে শেষ হয়েই এসছে। আর প্রিয়কে মানে ফোন করে সকালবেলা নিয়ে আসিনি, তো অনেক করে আমার বান্ধবী বলছিল নিয়ে আসিসনি কেন। তারপরে যখন বেরিয়ে পড়েছিলাম না বন্ধুরা, তখন দেখলাম যে না সত্যি তাই খুব একটা ঠান্ডা ছিল না বাইরেতে, কেন কি যতটা ঠান্ডা ভেবেছিলাম এখানে মানে সকালের দিকটা আমাদের লাগছিল। তো আমরা তো উঠেছিলাম অনেকটাই রাত্রির করে রেডি হওয়ার জন্যে, তো তখন অনেকটাই ঠান্ডা লাগছিল। আর সেই জন্যে ভাবলাম যে না অনেকটাই বাইরে হয়তো ঠান্ডা হবে, তো সেই কারণেই আর কি আমি নিয়ে আসিনি বাইরেতে প্রিয়কে। তারপর যখন রাস্তায় বেরিয়েছিলাম দেখলাম খুব একটা সত্যিই ঠান্ডা ছিল না, পিয়া প্রিয়কে নিয়ে আসা যেত। আর যদি জেগে থাকতো প্রিয় হয়তো আমি নিয়েও চলেও আসতাম। তো প্রিয় ঘুমাচ্ছিলো, যখন আমি বেরিয়েছি তখন প্রিয় আবার ঘুমাচ্ছিলো, তো ওই জন্য আরও ডিস্টার্ব করলাম না। তো অনেকক্ষণই ঘুমিয়েছিল, মানে এমনি প্রায় সাতটা আটটা অবধি তো প্রিয় ঘুমাই, তো ওই জন্যে নিশ্চিন্তে আমি এখানটাতে এখন ছিলাম। তো এখন বাজতে যায় প্রায় সাড়ে সাড়ে পাঁচটা মতন বাজে বন্ধুরা। তো দেখো সাড়ে পাঁচটাতে এতটা আলো হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে এটা পুজোটা হয়ে গেলে আমি কিন্তু এখান থেকে বেরিয়ে পড়বো, কেন বাড়িতে গিয়েও অনেক অনেক কাজ আছে। তো বাড়ির একটাও কাজ আমি করে আসিনি। আর কালকেও তো গেছিলাম, যেতে যেতে অনেকটাই রাত্রি হয়ে গেছিলো বাড়িতে। তো বাড়িতেও যেতে যেতে সেই আটটা বেজে গেছিলো। আর এদিকে দেখো এখন ধুনো দেওয়া হচ্ছে, তো সব বোনেরা দেবে এখন। আর যেটা বলছিলাম যে কালকে বাড়িতে যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো, তো বাড়ির কোনো কাজও হয়নি, আর গিয়ে রান্না করতে পারিনি। আর সেই গিয়ে চাউমিন খেয়েছিলাম, আর রাত্রিরে তার সাথে রুটি আনা হয়েছিলো, রুটি তরকারি, তো বাইরে থেকে কিনে তো রুটি তরকারি খাওয়া হয়ে গেছিলো রাত্রিরেতে। আর বাইরে রান্না করতে পারিনি রাত্রিরে। আর পিওর খাবারটাই শুধু আমি করেছিলাম। আর করে টোরে তবুও আমরা তাড়াতাড়ি কালকে শুয়ে পড়েছিলাম, কেন কি সকালবেলা ওঠার ব্যাপার ছিল। তো সেই কারণে কালকে অনেক মানে অগোছালো হয়েছিল পুরো ঘরটা, এখনও অবধি আছে। তো গিয়ে অনেক কাজ পড়ে আছে বাড়িতে, তো যত তাড়াতাড়ি যেতে পারবো ততই ভালো। আর এদিকে দেখো পুজোর ডালা উঠে পড়েছে মাথাতে, আর এখন বাড়ি চলে মানে হয়ে গেছে, চলে যাব। আর এদিকে দেখো সবাইকে সিঁদুর পরাচ্ছে।
তো পুজো কমপ্লিট হয়ে গেল সকালের। পুজো সকালের কমপ্লিট হওয়া মানে পুরো পুজোটাই কমপ্লিট হয়ে গেল, আর এখন আসার ব্যাপার নেই। তো প্রসাদ আমি এখন তো প্রসাদটা এখন আমি তো নিয়ে যাব না।
প্রসাদ আমি এখন।
প্রসাদটা আমি কেন কি এখন প্রসাদ নিতে গেলে অনেকটাই দেরি হবে, কেন কি এখন বাজতে যাবো বন্ধুরা সাতটা বাজতে যাচ্ছে। তো বাড়িতে যাওয়ার প্রচুর তাড়াও আছে আমার, যেতে যেতে এখনও মিনিমাম আধ ঘন্টা মতো লেগে যাবে এখান থেকে। তো যাই হোক টোটো পেয়ে যাবো, টোটো পেয়ে গেলে তাড়াতাড়ি আরও হয়ে যাবে। তো টোটো করেই দুটো টোটো পাল্টে চলে যাবো তাড়াতাড়ি করে যতটা পারবো। আর <clears throat> এই দেখো আমরা চলে এসেছি এখন বাজি পোড়াতে। তা আমি অনেকগুলো বাজি এনেছিলাম সব বন্ধু মানে পোড়ানোর জন্য এদের, তো সবাই এরা পোড়াচ্ছিলো। আর ফানুসটা দেখো একদমই এরা ধরাতে পারছে না। তো আমি দিলাম ফার্স্ট, বললাম তোমরা একটু ধরাতে বলেছি সবাইকে এদেরকে, তো দেখি কীরকম কী ধরায় দেখো। তো লাস্টে দেখলাম না এরা ধরাতে তো পারছেই না, মানে এতজন মিলে সবাই মিলে ধরাচ্ছিলো। তাই বললাম লাস্টে দেখলাম আমাকেই হাত লাগাতে হলো। তো লাস্টে গিয়ে আমিই হাতটা লাগিয়ে আমি বা ফানুসটাকে ধরালাম। আর দেখো আমি কত সুন্দরভাবে ধরিয়ে মানে ছেড়েছি, অনেকটা অনেকটা উঁচুতে গেছে। তো আমি ফানুসটা প্রথমে এরম একা ছাড়লাম। তো বাড়িতেও এতগুলো ফানুস কালী পুজোতে ছাড়ছিলাম, তো এত ভালোভাবে আমি ছাড়ি মানে কি বলবো একা ছাড়িনি একটাও, মানে সেরম ধরিয়ে। তাই দেখো একা ছেড়েছি আর অনেকটা উঁচুতেই গেছে, ভালোভাবেই গেল দেখলাম ফানুসটা। তো চলো বন্ধুরা হয়েই গেছে, এবার বেরিয়ে পড়বো। তাই দেখো বেরিয়েও পড়েছি, বাড়ির দিকে হাঁটা দিয়ে দিয়েছি। আর যেটা বললাম একদমই এখন প্রসাদ নেওয়ার সময় নেই, আর প্রসাদ নেবও না। তো এই দেখো টোটোতে একদম সোজা বসে পড়েছি, আর বাড়িতেও যাইনি বান্ধবীর, একদম বলেছি একদম সোজা বাড়ি যাবো, কেন কি পুচকুকে একদম বাড়িতে রেখে এসেছি একাই। তো এখন কি করবে উঠে না উঠে মানে খিদে পেয়ে গেলে এখন প্রচণ্ড কান্নাকাটি করবে বাড়িতে। তো এই দেখো বাড়ির ফেরার পথে প্যান্ডেলটা তোমাদের একবার দেখালাম, এখানে আমাদের পাড়াতে জগজ্যোতি পুজো হচ্ছে। আর এসে দেখো প্রিয় ঘুম থেকে দেখলাম ঠিক তাই উঠে পড়েছে, আর উঠে দেখো খেলাও করছে নিজের মতন। তো চলো আমি ওইদিকে প্রিয়র খাবার করতে যাব। তো একবারে দেখো বন্ধুরা আমি চলে এসেছি একদম সন্ধেবেলাতে একবারে। তো সন্ধেবেলাতে এসে গেছি, দেখো কী বানাচ্ছি বলো তো বন্ধুরা, আমরা ঠেকুয়া বানাচ্ছি। তো কী বলো তো এবারে তো বাড়িতে যাওয়া হয়নি, সেরকম প্রসাদও পাইনি আমি। তো ঠেকুয়াটা তো আমাদের অনেকজনই বাড়িতে খায়, আর অনেকজনকে আমাকে দিতেও হয়, তো সবাই চায়। তো সেই জন্যে কী হয় বলো তো, বোনের বাড়িতে তারপরে অনেক বান্ধবীদের বাড়িতে আমাকে পৌঁছাতে হয় প্রসাদ, যাকে বলে ঠেকুয়া দিতে হয়। তো ওই জন্যে বাড়িতেই আমি ঠেকুয়া বানিয়ে নিই। তো দু তিন কিলো মতন ঠেকুয়া বানালে আমার প্রায় সবাইকে দেওয়ার মতন হয়ে যায়। আর বানানোর জন্য দেখো আমরা কতজন মিলে বসেছি, আর প্রত্যেক বছরই আমার দেওরই সব কিছু মেখে দেয়, কেন কি এটা মাখাটা প্রচণ্ড টাফ, মানে টাফ মানে হাতে প্রচণ্ড ব্যথা করে মাখতে গেলে আমার। তো আমি অতক্ষণ মাখতে পারি না, তো সব কিছু জোগাড় টোগাড় করে দিই, তো দেওর সব কিছু মেখে টেখে দেয়। আর বোন থাকে তার সাথে, তো বোন ঠেকুয়াটা ভেজেও দেয়। আর এইদিকে দেখো আর একজন এসেছে আমাদের কুটুম, ও ভেজে দেয় আমাদের ঠেকুয়া। তো বলতে পারো প্রিয়র বাবার বন্ধু হয়, আর আমাদের বাড়ির অতিথি মানে কি বলবো, আমার বোনের সাথে বিয়ে হওয়ার একদম মানে ঠিক হয়ে আছে, তো এখনও হবু বর বলতে পারো, তো সেই জন্যেই তো প্রত্যেক বছরই এরম ঠেকুয়া বানানো হয়। আর এবছর দেখো ঠেকুয়া ভাজতে এসেছে, আর গত বছরও ভেজে দিয়েছিল এসে। তো আমি এখন বেরোবো বাজারেতে, তো এদেরকে সব কিছু জোগাড় করে দিয়ে রেডি করে দিয়ে আমি বাজারে চলে যাব, কেন কি আমার এখন ভাজার সময় নেই, তো আমাকে একটু বাইরে বেরোতেই হবে। তা আমি আর পিওর বাবা তো বেরিয়ে যাব, তো আমি তার আগে সব কিছু গুছিয়ে দিয়ে রেডি করে দিয়েই যাব। আর পিওর এদিকে সব খাবানো দাবানো হয়েই গেছে আমার। তো দেখো ঠেকুয়াটা আমি ঠুকে ঠুকে সব কিছু দেখিয়ে দিয়েই যাচ্ছি যে কীরকম কী করতে হবে সব কিছুই, কেন কি বোন ঠিক পারে না, মানে পারে, বোনকে একবার দেখিয়ে দিলে সেটা আবার বোন ঠিক ভালোভাবে পারে আবার। তো এই দেখো কীরকম করে বানাচ্ছি দেখো। তো কী হয় বলো তোমার, ঠেকুয়া তো বানাই পাই না নিজেই বাড়িতে, মানে এত ঠেকুয়া বানিয়ে বাড়িতে আমরা নিজেরাই খেতে পাই না, সব কিছু দি মানে দিতে দিতেই সব শেষ হয়ে যায়, আমরাই খেতে পাই না লাস্টে, যতই বাড়িতে বানাই। তো দেখো জিনিসটা কিরম বানাচ্ছি, প্রায় হয়ে গেছে। তো এরম করে করেই বানাতে হয়, পুরো জল দিয়েও মাখা যায় না, ঠাসাও যায় না, তো পুরো মিক্সটার উপরেই সব কিছু। আর প্রিয় দেখো দেখছে গেলাম চুপচাপ করে বসে। প্রিয় কিন্তু অনেকবার ট্রাই করেছে গামলাটায় হাত দেওয়ার জন্যে, আর একবার এক মুঠো ধরে তুলেও নিয়েছিল। আর এইদিকে দেখো আমি ঠুকে দিয়েছি, আর কয়েকটা বোনকে ভাজতে বসিয়ে এসেছি। তো বোন ওইদিকে ভাজছে আর আমি এদিকে ঠুকছি, আর এদিকে একজন মাখছে। তো চলো বন্ধুরা, ভালো লেগে থাকলে অবশ্যই একটু সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট করে দিও। আর ভিডিওটা বেশি বড় করব না, এখান অবধি ভিডিওটা থাকবে। আর এবার তারপর বেরোতে হবে আর বাজারের দিকে। তো ভিডিও দাদা অনেক দিন ধরেই করে গেছিলাম, তো ছাড়ার সময়টা একদম পাচ্ছিলাম না, পরপর শরীর খারাপ হয়েই যাচ্ছিলো। তো চলো আবার নতুন ভিডিও নিয়ে আবার আগামীকাল আসবো। আজকে অবধি এখানেই।